বিসিএস একটা স্বপ্নের নাম, তাই না? বাট ফ্যাক্ট হচ্ছে যে যারা মোটামুটিভাবে এই বিসিএস জগতে আমরা তিন চার বছর থেকে আছি, তাদের কাছ থেকে একটু নতুনদের পরামর্শ নেওয়া উচিত বা কিছু কথা নতুনদের শোনা উচিত যেগুলো একদম চরম বাস্তব। ওকে, সো সেই আলোকেই আমি আপনাদের সাথে আজকে বিসিএস নিয়ে চরম বাস্তব কিছু কথাবার্তা বলবো। কারো কাছে অপ্রিয় সত্য হতে পারে, কারো কাছে পছন্দ নাও হতে পারে, বাট নতুন যারা বিসিএস পরীক্ষা দেবেন, যেহেতু পঞ্চাশ সার্কুলার হয়ে গিয়েছে, বিসিএস নিয়ে আমাদের অনেক ক্রেজ, আমার মনে হয় কথাগুলো খুব বেশি কাজে দেবে। তো প্রথম যে কথাটা বলবো, আমি আমার একটু পরিচয়টা দিয়ে দিই। আমি মোহাম্মদ সাবিদুজ্জামান দীপ্ত, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে একটা গভর্নমেন্ট প্রাইমারিতে আছি। পাশাপাশিভাবে আমার তেতাল্লিশ ছিল ফার্স্ট বিসিএস, তেতাল্লিশের ভাইবা দিয়েছিলাম, ভাইভায় পাশ করেছি না ফেল করেছি সেই লিস্টটা পর্যন্ত আমাদের জানা নেই। চুয়াল্লিশে নন ক্যাডারে এসছে, non cadre অ্যাপ্লিকেশন চলছে এবং পঁয়তাল্লিশেও ভাইবা দিয়েছিলাম, বাট আপনারা জানেন যে non cadre পঁয়তাল্লিশে ক্যাডার আসেনি, নন ক্যাডারে মাত্র পাঁচশো পোস্ট দিয়েছে, যার চারশো ষাটটাই হচ্ছে টেকনিক্যাল পোস্ট। তার কারণ আমার হচ্ছে শুধু জেনারেল পোস্ট। ওকে, সো যেহেতু আমি বিসিএস ক্যাডার হতে পারিনি, তার মানে আমি কোনো পরিশ্রম করিনি, এটা সমাজ এইভাবে এইভাবেই আমাকে ট্রিট করবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আপকামিং যেগুলো আছে সাতচল্লিশের আমি রিটার্ন অংশগ্রহণ করছি না, কারণ আমার আল্লাহর রহমতে অন্য একটা সাইট দাঁড়িয়ে গিয়েছে, পরবর্তীগুলো আমি ভাববো। তো আসলে কি বলতে চাই আমি সেটা একটু ফার্স্টে ক্লিয়ার করি। প্রথম কথা হচ্ছে বিসিএসটা হচ্ছে একটা লটারি, যে লটারিতে আপনি টানা চার থেকে পাঁচ বছর পরিশ্রম করবেন। বিসিএস এর ওপর আলাদাভাবে অনার্স মাস্টার্স যেটাকে বলা যায়, কারণ আমাদের অনার্স লাইফ চার বছর, তো বিসিএস ক্যাডার হওয়ার জন্য অনেকে পাঁচ বছর ছয় বছর স্পেন্ড করে থাকে লাইফের। ওকে, অনেক অনেকে সফল হন, অনেকে হন না। বাট বর্তমান প্রেক্ষাপটটা বিসিএস এর জন্য এতটাই ভয়ঙ্কর, কারণ একচল্লিশতম বিসিএস পর্যন্ত non cadre একটা ভরসার জায়গা ছিল। আমি পরিশ্রম করেছি, আমি বিসিএস এর প্রিলি রিটার্ন ভাইবা কোয়ালিফাই করেছি, হোপফুলি একটা না একটা জব হবে। কিন্তু বর্তমান সময়ে যে অবস্থা, এটা কিন্তু এখান থেকে অনেক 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 দূরে। তো প্রথম কথা হচ্ছে যে যারা আপনারা নতুন বিসিএস প্রিপারেশন নেবেন ভাবছেন, আবেগে বিসিএস না দিয়ে বিবেক দিয়ে বিসিএস দেবেন। বিবেক বলতে কেমন আমি বোঝাচ্ছি যে কম্পিটিশন এখন অনেক হাই। আপনি বিসিএস এর পড়াগুলো বেসিক যে জিনিসগুলো আছে এগুলো যদি দেখেন যে আপনি বেসিক পড়াশোনাগুলোই বুঝছেন না, আবার আপনার ম্যাথে খুব বেশি প্রবলেম, ইংলিশে খুব বেশি প্রবলেম, তাহলে বিসিএসকে স্কিপ করে অন্য কোনো চিন্তা করা আমার মনে হয় শ্রেয়। কারণ আমরা হয়তোবা সফল ব্যক্তিদের গল্প শুনি, গল্প শুনতে গিয়ে আমরা তাদের মধ্যে হারিয়ে যাই, বাস্তবতাটাই আমরা মানে মানতে চাই না কেউ যে আমিও পারবো। আসলে সবার দন মানে সবার দ্বারা বিসিএসটা আসলে পসিবল না, এই বাস্তবতাটুকু বুঝতে হবে, নিজের অ্যাবিলিটি বুঝে পরিশ্রম করতে হবে। এরপরে আসি, যদি নিজের মনে হয় যে আমি অ্যাবেল এনাবেল ইয়ে করার জন্য বিসিএস পরীক্ষায় বসার জন্য, তখন যেটা করা উচিত, আমার জীবনের দুইটা বছর, আমার জীবনের কয় বছর, দুই বছর আমি বিসিএসকে উৎসর্গ করব। অর্থাৎ দুই বছরে do or die preparation, হয় আমি প্রিপারেশনের মতো প্রিপারেশন নেব, আদারওয়াইজ বিসিএস এর ধারের কাছেও আমি যাব না। ওকে, আবার এর আগেও আমি আরেকটা জিনিস আপনাদেরকে সতর্ক করে দিই, যাদের ইয়ে নেই, টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার নেই, তারা আরও বেশি সাবধান। আমার যেমন নেই, আমার শুধু জেনারেল ক্যাডার, তারা এই বিসিএস জার্নিতে আসার আগে আরও দশবার ভাববেন। আরও দশবার ভাববেন কেন বলছি, যে লাইফের দুইটা বছর আপনি একদম do or die বিসিএসকে দিয়ে দেবেন। এতে করে কি হবে, আপনার জীবনের ফার্দার যে ডিসিশনগুলো আসছে এটাকে নেওয়া সুবিধা হয়ে যাবে। আপনি মনে করলেন যে আমি এখন থেকে ধীরে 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 পড়াশোনা করতে থাকি, যখন বিসিএস আসবে বিসিএস দেবো, তারপরে একটা না হয় আরেকটা হবে, আরেকটা না হয় আরেকটা হবে, এইভাবে করে আপনি হয়তো বা চিন্তা করতে থাকেন। বাট ফ্যাক্ট হচ্ছে যত দিন যাবে তত আপনার এনার্জি কমবে, যত দিন যাবে তত আপনার মোটিভেশন কমে যাবে, যত দিন যাবে তত আপনার ডিপ্রেশন কমে আসবে এবং যত দিন যাবে তত ফ্যামিলি রেসপন্সিবিলিটিস আপনার বাড়বে। যার কারণে আপনি প্রথম অবস্থায় যে পড়াশোনাটা করতে পারবেন আপনি চাইলেও আর দুই বছর পরে সেই পড়াশোনা করতে পারবেন না। সো ফার্স্ট কথা হচ্ছে যে যাদের টেকনিক্যাল ক্যাডার আছে তারা অনায়াসে দুই বছর খুব ভালোভাবে প্রিপারেশন নেবেন। যাদের টেকনিক্যাল ক্যাডার নাই, শুধু জেনারেল ক্যাডার, তারা আরও দশ বার ভাববেন যে আমার এই সেক্টরে আসতে গেলে আমার প্রিপারেশন কোন লেভেলের হওয়া উচিত। কারণ আপনার কম্পিটিশন করতে হবে বুয়েটের সাথে, রুয়েটের সাথে, ঢাকা ইউনিভার্সিটির সাথে, ঢাকা মেডিকেল কলেজের সাথে, সবার সাথে কম্পিটিশন, এই মানুষগুলোর সাথে কম্পিটিশন। সো এই কথাটা মাথায় চিন্তা রেখে আসা উচিত। এখন আসি দুই বছরের যে ব্যাপারটা, আপনার লাইফ থেকে আপনি যদি আজকে প্রিপারেশন শুরু করেন, টার্গেট রাখবেন যে আগামী ছাব্বিশ সাতাশ সাল যে দুইটা সাল আছে, এই দুইটা সাল আমি একদম পুরোপুরিভাবে বিসিএস কেন্দ্রিক ব্যয় করব। অর্থাৎ দিনে অ্যাটলিস্ট দশ থেকে বারো ঘন্টা আমি পড়াশোনা করব, কোনো দিকে তাকাবো না, কোনো দিকেই না, মানে কোনো দিকেই না। কারণ আপনার সাতাইশ সালের পরে এসে মানুষ বলতে শুরু করবে কি রে এতদিন ধরে পড়াশোনা করছিস, কোনো একটা চাকরি হচ্ছে না। চাকরি আপনার না হলেও আপনার প্রাইভেট সেক্টরে হলেও ঢুকতে হবে। যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো তাদের ব্যাপারটা আলাদা, আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তাদের কিন্তু দুই বছরের বেশি ব্যয় করা সম্ভব হয় না। সো এই দুইটা বছর এমনভাবে দেবেন যাতে করে পরবর্তীতে আপনার যদি বিসিএস দিতে হয় এইগুলার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আপনি দিতে পারেন। নতুন করে প্রিপারেশন নেওয়ার আর দুই বছর পরে সময় পাবেন না, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। সো প্রথম যে কথা সেটা হচ্ছে আপনি দুই বছর রাখবেন, যে দুই বছর একদম প্রপার প্রিপারেশন নেবেন, এরপরে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে পরীক্ষা দেবেন, এরপরে একটু করে রিভিশন দিয়ে পরীক্ষা দেবেন, তারপরে কিন্তু কোনো না কোনো একটা জবে ঢুকে যেতেই হবে। সেকেন্ড কথা হচ্ছে যাদের টেকনিক্যাল ক্যাডার নাই তারা মানে প্ল্যান বি আগেই রেডি করে রাখবেন। প্ল্যান বি আগেই রেডি করে রাখবেন কেন বলছি, কারণ আপনি প্রিলি ফেল করার মধ্যে একটা অন্যরকম দুঃখ, বাট প্রিলি রিটেন ভাইভা পরীক্ষায় পাশ করে যখন একটা চাকরি পাবেন না, এই দুঃখটা কোনো কিছুর সাথে মানে আপনি কম্পেয়ারই করতে পারবেন না। আপনার জাস্ট মনে হবে যে আসলে কিসের পিছনে এতদিন ছুটলাম, এই কথাটা আপনার রিয়েলাইজেশনে আসবে। আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করি, আমি যখন চুয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পরপর দুইটা বিসিএস কোয়ালিফাই করি প্রিলিমিনারি, তখন আমি কিছু টিপস ভিডিও আপলোড করতে থাকি ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে। তো তখন থেকে আমার হচ্ছে একটু বোঝানোর ধরনটা সবাই পছন্দ করতো। তো যার কারণে আমি পরবর্তীতে হচ্ছে ক্লাস নেওয়া শুরু করি, অনলাইনে একটা প্ল্যাটফর্ম করি এবং আমার এই প্ল্যাটফর্মে আজকে দেড় লক্ষ প্লাস ভাই বোন যুক্ত আছে। পরবর্তীতে আমি আমার কেরিয়ারটা এদিকে অনেকটাই শিফট করে ফেলি, আমার বই বাজারে নিয়ে আসি, আমি ক্লাস নেই, অনলাইন ক্লাসেস নেই, তারপরে পাশাপাশিভাবে আমি একটা গভর্নমেন্ট জবে ছোটোখাটো আছি, আবার আমার নিজস্ব একটা স্কুল আছে। তো দেখা গেছে যে আমার তখন যখন দেখতে পাচ্ছিলাম যে এটা একটা লং জার্নি এবং এই জার্নি অনেকটাই হচ্ছে ভাগ্য ডিপেন্ডেন্ট, তখন আমি আমার অন্যদিকে সব কিছু গুছিয়ে নিতে শুরু করলাম এবং আলহামদুলিল্লাহ আমি এখন আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে অ্যাটলিস্ট আমার একটা ছোটোখাটো হলেও সরকারি চাকরি আছে। কারণ শুধুমাত্র বিসিএস নির্ভর করে থাকলে আজকের পর্যায়ে এসে বাবা মার কাছ থেকে যদি আমি টাকা নিয়ে চলতাম, আমি ডিপ্রেশনে শেষ হয়ে যেতাম। আমি খালি মানে চিন্তা করছি কয়েকদিন থেকে যে আল্লাহ ভাগ্যিস আমার একটা চাকুরিতে মানে হওয়ার সাথে সাথে আমি জয়েন করে ফেলেছি এবং পাশাপাশিভাবে আমি আদার্স অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করছিলাম। শুধু যদি বিসিএস ডিপেন্ডেন্ট থাকতাম আজকে আমার কি অবস্থা হতো, আমার ফ্যামিলির কি অবস্থা হতো, আমি আজকে আমার পুরো ফ্যামিলি মেনটেন করতেছি। বাট যদি কোনো কারণে আমার এটা না হতো, আমার যদি প্ল্যান বি না থাকতো, আমি যদি এই পাশে সব কিছু গুছিয়ে না নিতাম, আমার অবস্থা আসলে মানে কোন শোচনীয় পর্যায়ে হতো, এটা বারবার আমি চিন্তা করছি আর আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। কারণ হচ্ছে তিন তিনটা বিসিএস, চুয়াল্লিশের non cadre এখন আমি ব্যাপারটা জানি না, সাতচল্লিশ তো অ্যাটেন্ডই করছি না, কারণ আমার এই প্ল্যাটফর্ম গুছানোর জন্য একটু সময়ের প্রয়োজন, পরবর্তীতে পঞ্চাশে দেখা যাবে পরে মানে অ্যাটেন্ড করবো কিনা। বাট আমি সব কিছু আমার লাইফটার এই দিকে গুছিয়ে নিয়েছি অনেকটাই এবং আলহামদুলিল্লাহ ভালো একটা আর্নিংস আসছে, বাসা থেকে সরকারি একটা চাকরি করতে পারছি, এটা আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুক্রিয়া। সো আপনারও যাদের টেকনিক্যাল ক্যাডার নাই, আপনারা অবশ্যই এবং অবশ্যই আগে প্ল্যান বি চিন্তা করে রাখবেন, কারণ বিসিএস একটা লটারির মতো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশ হাজার রিটেন পরীক্ষা দিয়ে মাত্র চার হাজার পাশ করিয়েছে। আপনি কি মনে হয় না যে এই বিশ হাজারের মধ্যে অ্যাটলিস্ট আট হাজার তো মানে সাড়ে চারশো মার্ক পাওয়ার মতো অ্যাবিলিটি রাখে? কিন্তু আমাদের মনে আসা না আসার মধ্যে কোনো কিছু যায় আসে না, কারণ পিএসসি মার্ক প্রকাশে বাধ্য নয়, পিএসসি জবাবদিহিতায় বাধ্য নয়। তো যে জায়গার মধ্যে জবাবদিহিতা নিশ্চয়তা নাই, যে জায়গার মধ্যে ট্রান্সপারেন্সি নাই, সেই জায়গার মধ্যে আপনি আসলে চাইলেও সব কিছু করতে পারবেন না। সো এই হচ্ছে মানে ওভারঅল বিষয়। একটা অপ্রতিসম কম্পিটিশন, এখানকার মধ্যে আসতে গেলে অবশ্যই এবং অবশ্যই আপনার সার্বিক দিক বিবেচনায় করতে হবে এবং একটা টাইম লিমিটেশন রাখতে হবে, প্ল্যান বি রাখতে হবে। লাস্টে আমি একটাই কথা বলবো যে যারা বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, কয়েকটা জিনিস মাথার মধ্যে রেখে এই কম্পিটিশনে নামবেন। প্রথম হচ্ছে আপনার অ্যাবিলিটি। আপনি যদি খুব বেশি দুর্বল হন, একদম লং রেসে যাওয়ার মতো আপনার অ্যাবিলিটি না থাকে, তাহলে এইখানে আসার আগে দশবার ভাবতে হবে। সেকেন্ডটা হচ্ছে আপনার টেকনিক্যাল ক্যাডার আছে কিনা। আপনার প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার যদি না থাকে, শুধু জেনারেল ক্যাডারের জন্য আসতে চান, তাহলে কম্পিটিশন অনেক হাই। তিন নাম্বার কথা হচ্ছে টাইম ডিউরেশন। আপনি আপনার লাইফে দুইটা বছর বিসিএসকে দেবেন, সাথে সাথে করে প্ল্যান বি রেডি রাখবেন। দুই বছর দেয়া মানে একদম দেওয়ার মতো দেয়া, অন্য কোনো দিকে না তাকিয়ে শুধুমাত্র বিসিএস প্রিপারেশন এবং প্রিপারেশনের মতো প্রিপারেশন। বারবার বলছি কিন্তু প্রিলি টিকবেন না, হয়তো সাময়িক মন খারাপ লাগবে। রিটেন ভাইভা সব কিছু কোয়ালিফাই করার পরে যখন খালি হাতে ফিরবেন, এই কষ্টটা মানে কাউকে বোঝানোর মতোই না এই কষ্টটা। এবং মানুষ মানে আপনি ক্যাডার হন নাই মানে মানুষ ধরেই নেবে যে আপনার কোনো পরিশ্রমই নাই, আপনি হচ্ছে এতদিন পড়াশোনা করছেন, এগুলো বেকার। ওকে, সো এই কথাটা মাথার মধ্যে রাখতে হবে। আর চার নাম্বার কথা হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপট বিবেচনা এবং non cadre বিবেচনা। যেহেতু আগে একটা হিউজ পরিমাণ মানুষ non cadre থেকে জব পেত, আর বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন যে নন ক্যাডারের কোন বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে। মানে মেধাবীরা আলটিমেটলি সব কিছু পরীক্ষায় পাশ টাস করেও একদম খালি হাতে, যেহেতু non cadre নাই, সেরকমভাবে নাই। আর নন ক্যাডারে যে পোস্টগুলো দেয় এগুলো দেখানোর জন্য পোস্ট, এগুলাতে আবার কি করতে হয়, এগুলাতে আবার এক্সট্রা করে ধরেন হয় আপনার টেকনিক্যাল থাকে, আর না হলে হচ্ছে এমন একটা যোগ্যতা দিয়ে দেবে যেটা আপনার নাই। যেমন এই চুয়াল্লিশের ফর্ম ফিল আপ করছি আমরা, চুয়াল্লিশের মধ্যে দিয়ে দিয়েছে কি জানেন, প্রাথমিকের ইনস্ট্রাক্টর যেটা রয়েছে, এই ইনস্ট্রাক্টরের জন্য আবার বিএড করতে হবে। ছাত্র অবস্থায় কয়জন বিএড করে, কি দরকার? আবার মাদকের এডি একটা পোস্ট আছে, সেখানে লেখা আছে হচ্ছে অবিবাহিত থাকতে হবে ট্রেনিং পিরিয়ড পর্যন্ত। তো আপনি ভাবেন যে একজন মানুষের পড়াশোনা শেষ করার পরে ফাইনাল বিসিএস এর রেজাল্ট আসতে আসতে সাড়ে তিন চার বছর সময় লেগে যাচ্ছে। এই সময়টা কতজন আছে যারা বিয়ে না করে আছে? আর মানে এটা কি বিষয়ে মানুষকে উৎসাহ প্রদান করছে তাও আমার জানা নেই। সো এই হচ্ছে বিসিএস এর সার্বিক ব্যাপার স্যাপার। এরপরেও বিসিএস এর ক্রেজ সারা জীবন থাকবে এবং আপনাকেও এই ক্রেজে অংশগ্রহণ করতে আমি ডিমোটিভেট করছি না। কথা হচ্ছে যে আপনি যখন আসবেন অবশ্যই সব কিছু বুঝে শুনে আসবেন, বাট একটা নির্দিষ্ট টাইম নিয়ে আসবেন। দ্বিতীয় কথা হচ্ছে প্ল্যান বি হাতে নিয়ে আসবেন, যাতে করে কোনো কারণে যদি বিসিএসটা না হয় অ্যাটলিস্ট ডিপ্রেশনে আপনার লাইফটা শেষ হয়ে না যায়। এইটাই হচ্ছে আমার আজকের মেসেজ ছিল। সবাই সবার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা। সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নিন, কারণ বিসিএস প্রিপারেশন নিলে অন্য অন্য জবগুলোতেও অনেকটা এগিয়ে থাকা যায়। বাট বিসিএস এর মতো জায়গাটা আরেকটু স্বচ্ছতা নিশ্চিত করা উচিত, পিএসসির আরেকটু মানবিক হওয়া উচিত এবং নন ক্যাডারটাকে আরও বেশি বাঁচিয়ে তোলা উচিত, যাতে করে মানে স্টুডেন্টরা অন্য কোনো দিকে না গিয়ে পড়ার টেবিলে বসার মতো মানে মনোভাব বা হচ্ছে মনোযোগটা তৈরি করতে পারে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।